আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আমরা শিখব ১২টি সিটি কর্পোরেশনের নাম। এটা আমাদের অনেকেরই মনে থাকে না। আজ আমরা গানের তালে তালে এটা মুখস্থ করার চেষ্টা করব। আসুন তবে শুরু করা যাক। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, গাজীপুর, হে নারায়ণগঞ্জ, ময়মনসিংহের সাথে কুমিল্লা ও সিলেট। বারবার গাইব, তাহলে মুখস্থ হয়ে যাবে। চলুন আবার শুরু করা যাক। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, গাজীপুর, হে নারায়ণগঞ্জ, ময়মনসিংহের সাথে কুমিল্লা ও সিলেট। এভাবে আপনারা বেশি বেশি অনুশীলন করতে থাকবেন, অর্থাৎ গাইতে থাকবেন, তাহলে এটি মুখস্থ হয়ে যাবে।